জয় নিতাই, জয় গৌর হরি বল। জয় নিতাই, জয় গৌর হরি বল। সমাগত আজ আমি লাইফে আসার একটাই কারণ হচ্ছে যে সারা বাংলাদেশে যে বন্যা কবলিত এলাকায় বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা আজ তাদের জীবন নিয়ে বড় টানাটানিতে আছে এবং সনাতন ধর্ম অবলম্বনকারীদের যে বাবারা এবং মায়েরা যারা যেখানে আছে, যাদের যারা সেই দানশীল এবং দাতা যে মা এবং বাবারা আছে তাদের কাছে আমি কিছু কথা বলার জন্য আসছি। লাইফে আসার একটাই উদ্দেশ্য, সম্মুখে আমাদের দুর্গাপূজা আগত, তার আগেই আমাদের বাংলাদেশে যেভাবে বন্যা কবলিত এলাকাগুলোতে মানুষের হাহাকার চিৎকার, এই দুর্গাপুজোর আগে যদি এমন করে মানুষের প্রাণেই যদি আঘাত, চিৎকার, হাহাকার থাকে, মাকেও পুজো করতে হবে। তার মধ্য দিয়ে আমি সবাইকে সনাতন ধর্ম অবলম্বনকারী মা ও বাবাদের বলবো, এবার পুজোতে না হয় আমরা একটু আড়ম্বরম এবং ডিজে নাচ, ডিজে বাজনা এগুলোকে না এনে গেট একটু কম সাজিয়ে এই অর্থগুলো দিয়ে যদি মানুষের মুখে দুটো অন্ন কিংবা তাদের বস্ত্রের ব্যবস্থা এবং তাদের একটু আশ্রয়ের ব্যবস্থা করে দিতে পারি আমরা, তাহলে আমাদের অনেক ভগবানের পথটা একটু পরিষ্কার হয়ে যাবে। তাই আমি সমস্ত সনাতন ধর্ম অবলম্বন অবলম্বনকারীদের কাছে অনুরোধ করব, আগামী দুর্গাপুজোতে যে অর্থটা আমরা অনেক ব্যয় করব, সেই অত অর্থ ব্যয় না করে আড়ম্বরম গেট পুজো পুজোতে কিছু অর্থ খরচ করতে হবে এবং বিভিন্ন ধরনের বাজনা প্যান্ডেলের দিকে খরচ না করে এই অর্থটাকে আমরা যদি মানব সেবার দিকে ব্যয় করতে পারি, তাহলে হয়তো আমাদের জীবনে কিছু পরিপূর্ণতা হবে। পুজো করতে হবে, নিজের স্বধর্মকেও রক্ষা করতে হবে এবং মানব ধর্মকেও রক্ষা করতে হবে। এ দুটোই আমাদের কর্তব্য। যে যে ধর্মে রক্ষা জন্মগ্রহণ করেছি সে ধর্মকে রক্ষা করা এবং মানব ধর্মকে রক্ষা করা, এ দুটোকেই কোনোটা ছেড়ে কোনোটাকেই রাখা, একটা ফেলে আর একটা রাখবো, এটা কিন্তু ধর্ম নয়। তো দুটো ধর্মকেই, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান নয়, ডাক্তারের কাছে যেমন কোনো জাতি থাকে না, তদ্রূপ মানবতার কাছেও কোনো জাত ধর্ম থাকে না। আজ যারা অসহায় হয়ে পড়েছে, যারা বন্যা কবলিত এলাকায় আছে, তাদের চিৎকার শুনে একটু আমরা এগিয়ে যাব। আমরা যেন অনেক প্রসাদের অনেক প্রসাদ দিয়েও দুর্গাপূজা করা যায়, সীমিত প্রসাদ দিয়েও দুর্গাপূজা করা যায়, অনেক টাকার বাজনা এনেও দুর্গাপূজা করা যায়, শুধু একটা ঢাক বাজিয়েও দুর্গাপূজা করা যায়। তো যাতে শুধু একটা ঢাক বাজিয়ে দুর্গাপূজা করা হবে, যেন অনেক আড়ম্বরম না করে। রাষ্ট্রীয় পরিস্থিতিতে আমি অনেকের কাছে আর একটা প্রার্থনা করতে চাই। সম্মুখে আমাদের জন্মাষ্টমী গোস্বামী মতে আগামী মঙ্গলবারে, অনেকে নিউজ আসছে, অনেকে জন্মাষ্টমী পুজো করব না, অনেক করব না, না না, এটা করা বন্ধ করা যাবে না। আমাদের পূজা উদযাপন সমস্তই করবো, নামযজ্ঞও চালিয়ে যেতে হবে। যারা ভাবছেন নামযজ্ঞ করব না, রাষ্ট্রীয় গোলযোগ, না না, কেন করব না নামযজ্ঞ? নামযজ্ঞ করতে হবে এবং আমরা অসহায়ের পাশেও দাঁড়াবো। দুটো ধর্মই আমাদের রক্ষা করতে হবে। যাদের যেমন যতটুকু শক্তি আছে সেই শক্তির হাতটা বাড়িয়ে দিয়ে আমরা নিজের স্বধর্মকেও প্রতিপালন করব এবং মানব ধর্মকে এগিয়ে নিয়ে যাব। এই উদ্দেশ্যে আমার আজকে লাইভে আসা। আমি সমস্ত সনাতনী মা ও বাবাদের কাছে আমি অনুরোধ করব, আমরা হয়তো অন্য বছর দশ হাজার টাকা দামের যে শাড়ি কিনি, সেইবার অন্তত পাঁচ হাজার টাকা দামের শাড়ি কিনবো। যে দু হাজার টাকা খরচ করি সেইবার এক হাজার টাকা খরচ করব। তথাপিও কিছু এই অসহায় ব্যক্তির কাছে আমরা একটু যাই, তাদের হাতে খালি হাতটাকে ফিরিয়ে না দিয়ে কিছু হাতে দিয়ে আমরা মানব ধর্মকে রক্ষা করি। আমরা ভগবানের সৃষ্টিকে রক্ষা করার জন্য এগিয়ে যাব। ভগবানের সৃষ্টিকে রক্ষা করবে, কিন্তু একটা মাধ্যম প্রয়োজন আছে, সেই মাধ্যমটা যেন আপনি আমি সবাই হতে পারি। পরস্পর বাঙালি যারা অসহায় হয়ে পড়ে আছে, যারা আজ অভাবে অনটনে দিন কাটছে, তাদের পাশে যেন আমরা পরস্পরে গিয়ে যেন সবার কাছে গিয়ে আমরা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি, এই আশা ব্যক্ত করছি। আমি আর দীর্ঘায়ু করব না আলোচনা, কিন্তু সবাই আমার এই ভিডিও এবং এই লাইভটা যে যেখান থেকে দেখবেন, যে যেখান থেকে দেখছেন এবং এই ভিডিওটা মিডিয়ায় যারা দেখবেন তাদের কাছে আমি বারংবার করজোরে অনুরোধ করছি, এবার হয়তো আনন্দটাকে একটু কমিয়ে করে দিয়ে আমরা যেন অসহায় ব্যক্তির পাশে একটু দাঁড়াতে পারি, যেন আমরা মানব ধর্মটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আমরা সবাই এই আশা ব্যক্ত করলাম এবং আমি সবার কাছে অনুরোধ জানালাম সবাই যেন নিজের স্বধর্মটাকে প্রতিপালন করে এবং মানব ধর্মকে এগিয়ে নিয়ে যাব, এই আশা ব্যক্ত রেখে এখানেই আলোচনা সমাপ্ত করছি। জয় নিতাই, জয় গৌর হরিবল, জয় শ্রী রাধে রাধে।